হ্যালো এভরিওয়ান, London থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যারা ইউকেতে পড়াশোনা করতে আসতেছেন বা বিভিন্ন ভ্রমণের জন্য আসতেছেন, বিশেষ করে স্টুডেন্টদেরকে নিয়ে এই ভিডিওটা মূলত, যে তারা যখন কিনা ইউকেতে ল্যান্ড করেন, সেই ল্যান্ড করার পরে তাদেরকে ইমিগ্রেশনের সম্মুখীন হতে হয় ইমিগ্রেশন অফিসারদের কাছে, এবং তারা বিভিন্ন ধরনের কোশ্চেন করে। সেই কোশ্চেনগুলো আপনারা কিভাবে সহজভাবে অ্যান্সার করবেন এবং সহজভাবে আপনারা ইউকের ভিতরে চলে আসবেন। কেননা আমরা ইতিমধ্যেই জানি, আমারও কিছু ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে বড় ভাই, তারা ইউকেতে আসার সময় ইমিগ্রেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হয়েছে বা কিছু অ্যান্সারটা ঠিকঠাক মতো না দেওয়ার কারণে বা ওইভাবে সুন্দরভাবে গুছিয়ে না বলার কারণে তাদেরকে কয়েক ঘন্টা পর্যন্ত এয়ারপোর্টের মধ্যে আর কি বসে থাকতে হয়েছে। তো এই ধরনের সম্মুখীন যেন আপনারা না হন সেই জন্য এই ভিডিওটি করা। বিশেষ করে আমি যখন আসলাম তখন আমাকে কোশ্চেনগুলো করেছিল এবং আমি খুব ভালো মতো সেগুলো অ্যান্সার করার চেষ্টা করছি এবং আমাকে দশ মিনিটের ভিতরে, দশ মিনিটও না, সম্ভবত প্রবাবলি ফাইভ মিনিটসের ভিতরে আমাকে ছেড়ে দিয়েছে। তো নাম্বার ওয়ান, যখন ইমিগ্রেশন অফিসারের সামনে আসবেন তখনই যদি আপনি সকালে ল্যান্ড করে তাহলে তাকে প্রথমেই গ্রিটিংস দিয়ে শুরু করবেন, স্পেশালি গুড মর্নিং। অ্যান্ড যদি আপনি বিকেলে আসেন তাহলে ল্যান্ড করেন তাহলে ইউকের সময় স্পেশালি তখন আপনি বলবেন গুড ইভিনিং। এটি বলার পরেই তারপরে আপনার নাম, ডেট অফ বার্থ এগুলো তারা পাসপোর্টটা দিবেন। পাসপোর্টটা দেওয়ার সময় বলবেন here it is, বা সুন্দরভাবে বলবেন। বলার পরে ডেট অফ বার্থ, নাম এগুলো আপনাকে জিজ্ঞেস করবে। খুব সুন্দরভাবে একটু হেসে একটু সুন্দরভাবে আপনি উপস্থাপন করবেন। এর পরবর্তীতে তারা আপনাকে যেই জিজ্ঞাসা কোশ্চেনটি করবে সেটি হচ্ছে why you want to study in U K, মানে কেন আপনি ইউকেতে পড়াশোনা করতে আসতেছেন। তো আপনি যেইভাবে ইন্টারভিউ দিয়েছিলেন বা যেইভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখেছিলেন এগুলো বলার জন্য প্রশ্ন উত্তর, সেগুলো আপনি অ্যান্সার করবেন। এর পরবর্তীতে আপনাকে কোশ্চেন করবে কোন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি সম্পর্কে বলবেন বা কি পারপাসে আসতেছেন। আপনার তৃতীয় নম্বর কোশ্চেন থাকে আপনার ব্যাকগ্রাউন্ড স্টাডি কি, আপনি কোথায় পড়াশোনা করেছেন, সেগুলো একটু এক্সপ্লেইন করবেন, একটু ডিটেলস বলবেন। এর পরবর্তীতে তারা আপনার যদি একটু ডিটেলস আপনি বলতে পারেন, দেখবেন প্রথম শুরুর দিকের কোশ্চেনগুলো যদি আপনি একটু বাড়িয়ে বলেন তাহলে আপনাকে কোশ্চেন কম করবে। আর যদি আপনি মানে হতাশা হয়ে যান বা হচ্ছে ডিপ্রেশনে চলে যান, যে আপনি যদি আচমকিত হয়ে যান তাহলে কিন্তু, বা আতঙ্কিত হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা আস্তে আস্তে আরো বেশি কোশ্চেন করবে, তাদের আর কি সন্দেহ হবে। তো তারপরে দেখবেন যে আপনাকে আপনার যে ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জিজ্ঞেস করবে, স্পন্সর যদি আপনার পিতা থাকে বা কেউ থাকে সেগুলো সম্পর্কে এক্সপ্লেন করবেন। এবং আপনি ট্রাই করবেন যে বিজনেস যদি থাকে একদম বিজনেসের পোর্শন করে, ধরেন আপনার দুইটা ব্যবসা আছে, ব্যবসার মধ্যে দুইটার ইনকাম সহ, মানে একদম পোর্শন আকারে আপনি যখন কিনা এক্সপ্লেন করবেন তাদেরকে বিষয়টা ভ্যালিড হয় আর কি, যে বিষয়টা আর কি তাদের বিশ্বাসযোগ্য হয়। এবং এগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনাকে এক্সট্রা ইউনিভার্সিটি পেপার বা হচ্ছে এক্সট্রা বিভিন্ন ধরনের যে ডকুমেন্টস আছে সেগুলো চাবে না। আর যদি আপনি ধরেন কোশ্চেনে এগুলোতে অ্যান্সার করতে না পারেন ঠিকঠাক মতো, বা আপনার ফ্লুয়েন্ট হতে হবে এমন না, আপনি যে অনেক স্পিডে কথা বলতে হবে, ইংলিশে অনেক ভালো করে বলতে হবে এমনটা না, বাট আপনি ট্রাই করবেন যেটাই বলেন আস্তে আস্তে স্লোলি একটু বুঝিয়ে বলবেন, মানে একটু অর্গানাইজ করে, কয়েকটা কোশ্চেনই তো ধরে। এরপরে হচ্ছে যদি আপনি সেগুলোতে অ্যান্সার করতে ব্যর্থ হন তাহলে কিন্তু বা আপনার তাদেরকে তাদের মনে হয় যে আপনার একটু সন্দেহ হচ্ছে এমন একটা বিষয় আপনাকে নিয়ে, তাহলে তারা কিন্তু বিভিন্ন ফাইলের আপনার ডকুমেন্টস এগুলো চেক আপ করবে, চেক আপ করে আপনাকে এয়ারপোর্টে ওয়েটিং রুমে বা হচ্ছে এগুলো রেখে দিতে পারে। এবং আরেকটা বিষয় তারা বলবে ডেফিনেটলি, আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি কোথায় উঠতেছেন, বাসার অ্যাড্রেসটা একদম সুন্দরভাবে বলবেন। মানে আপনি যদি একেবারে এক ধাক্কাতে বলতে পারেন তাহলে তারা আর এটা ভেরিফিকেশনও করবে না, কিছু করবে না, তারা জাস্ট আপনার কনফিডেন্স লেভেলটা যাচাই করবে। কারণ আপনাকে কনফিডেন্স, আপনি একদম ভ্যালিড একজন মানুষ বা হচ্ছে আপনি সমস্ত ডকুমেন্টস দিয়ে আসছেন বলেই তারা ইউকের এম্বাসি আপনাকে ভিসা দিচ্ছে, নয়তো ভিসা দিত না। তো তারা জাস্ট হচ্ছে জাস্ট এটা চেক আপ করবে আর একটু আপনার কনফিডেন্স লেভেলটা দেখে। আমার আমার পয়েন্ট অফ ভিউ থেকে, বিশেষ করে আমি যখন ইউকেতে ল্যান্ড করলাম, ল্যান্ড করার পরে লন্ডন হিথ্রো বিমানবন্দরে যখন আমি আসি তখন আমাকে ইমিগ্রেশন অফিসার খুব ভালোভাবে দেখি আমার আই কন্ট্যাক্ট থেকে শুরু করে আমার কনফিডেন্স লেভেলটা যাচাই করছিল এবং আমি বুঝতে পারছিলাম যে কনফিডেন্স লেভেলটা এখানে খুব ইম্পর্টেন্ট এবং আমি ওইভাবে অ্যান্সার করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আফটার that তারপর তারা আমাকে welcome করলো যে আপনার ইউকের লাইফে স্বাগতম, আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছে যান, শুভকামনা। তো এইভাবে যদি আপনি কভার করতে পারেন তাহলে আপনার কোনো ধরনের টেনশন করা লাগবে না এবং আপনি আপনার ইউকে লাইফটা প্রথম থেকেই সুন্দরভাবে শুরু করতে পারবেন এবং আপনার যেই ইচ্ছা, যেই গোল বা চিন্তাধারা সেটাতে আপনি পৌঁছাতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Find With Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।